আপনি কি জানেন আয়তনের দিক দিয়ে পৃথিবীর ছোট দেশের নাম কি? সোনায় কোনোদিন জং ধরে না কেন? মাংস খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া হয়? কিসের বীজ খেলে পড়াশুনো মনোযোগ বাড়ে?
বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে কি হয়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হজম শক্তি বাড়ে, শরীরের মধ্যে থাকা হাড় এবং জয়েন্টের ব্যথাগুলো দূর হতে সহায়তা করে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশুনোর মনোযোগ বাড়ে? উত্তর, কুমড়োর বীজ খেলে পড়াশুনোর মনোযোগ বাড়ে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে মৃত্যুর আগে পর্যন্ত সুগার হবে না? উত্তর, নিয়মিত কালো আঙুর খেলে মৃত্যুর আগে পর্যন্ত সুগার হবে না। বন্ধুগণ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে শরীরের মধ্যে বিষক্রিয়া হয়? উত্তর, মাংস খাওয়ার পর গরুর দুধ পান করলে শরীরের মধ্যে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়? উত্তরটি জানা থাকলে বলুন। উত্তর, ভিয়েতনাম দেশে লাল রঙের কাঁঠাল দেখতে পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়? উত্তর, পৃথিবীর জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি বুদ্ধিমান হয়। বলতে পারবেন সোনায় কোনোদিন জং ধরে না কেন? সঠিক উত্তর, সোনা হলো এমন একটি ধাতু যা অক্সিজেন এবং জলের সঙ্গে কোনো বিক্রিয়া করে না, তাই জন্য সোনায় জং ধরে না।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন প্রাণী মাথা কেটে দিলে 5 দিন পর্যন্ত জীবিত থাকে?
উত্তর, আরশোলার মাথা কেটে ফেললেও ৫ দিন পর্যন্ত জীবিত থাকে। প্রশ্ন, আয়তনের দিক দিয়ে পৃথিবীর ছোট দেশের নাম কি? সঠিক উত্তর, আয়তনের দিক দিয়ে পৃথিবীর ছোট দেশের নাম হল ভ্যাটিকান সিটি। প্রশ্ন, কোন প্রাণীর দাঁত তার পাকস্থলীর মধ্যে থাকে? উত্তর, গলদা চিংড়ির দাঁত তার পাকস্থলীর মধ্যে থাকে। আপনাদের কমেন্টের প্রশ্ন, কোন পাখিকে ভালোবাসার প্রতীক বলা হয়? প্রথম অপশান সাদা রাজহাঁস, দ্বিতীয় অপশান ময়ূর। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।